আসসালামু আলাইকুম। কৃষকদের জন্য একটা বিরাট খুশির খবর, যে খুশির খবরটা আজকের এই ভিডিওতে আমি তুলে ধরছি। খুশির খবরটি হলো পিএম কিষাণ যোজনার কবে ঢুকবে পিএম কিষাণ যোজনার টাকা। সামনে এলো বিশাল আপডেট। পিএম কিষাণ যোজনার 16তম কিস্তির টাকা ইতিমধ্যে পেয়ে গেছেন দেশের কোটি কোটি কৃষক, কিন্তু কবে ঢুকবে 17তম কিস্তির টাকা? আপাতত সেই পিএম কিষাণ যোজনার 16তম কিস্তির টাকা ইতিমধ্যে পেয়ে গেছেন দেশের প্রত্যেকটি কৃষক, কিন্তু আমাদের আশা কবে ঢুকবে 17তম কিস্তির টাকা? আপাতত সেই দিকেই তাকিয়ে সবাই। 2024 সালে 28শে ফেব্রুয়ারি 16তম কিস্তির টাকা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়। এখন তারা অধীর আগ্রহে কিষাণ সম্মান নিধির 17তম কিস্তির টাকার জন্য অপেক্ষা করছেন। এই পরিস্থিতিতে দেশের কোটি কোটি কৃষক জানতে চান কবে পিএম কিষাণের 17তম কিস্তির টাকা হবে, অর্থাৎ পিএম কিষাণের পরবর্তী কিস্তির টাকা কবে ক্রেডিট হবে। মিডিয়ার রিপোর্ট অনুযায়ী মে মাসের শেষে বা জুন মাসের শুরুতে দেশের কোটি কোটি কৃষক সুখবর পেতে পারেন সম্ভবতটা। এর অর্থ হলো যে তাদের যাবতীয় অপেক্ষার অবসান হতে পারে শীঘ্রই। তবে পিএম কিষাণের পরবর্তী কিস্তির ঠিক কোন তারিখে আসবে সরকারের তরফে তা এখনও আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়নি। তবে এই বিষয়ে যাবতীয় প্রস্তুতি শুরু করে দিয়েছে কেন্দ্রীয় সরকার। কৃষকদের বার্ষিক 6000 টাকা আর্থিক সুবিধা। দেশের কৃষকদের আর্থিক সাহায্যের জন্য কেন্দ্রীয় সরকার কিষাণ সম্মান নিধি যোজনা চালু করেছিলেন। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় 28শে ফেব্রুয়ারি 2019-এ শুরু করেছিলেন। এই প্রকল্পে অধীনে কেন্দ্রীয় সরকার দেশের যোগ্য কৃষকদের বার্ষিক 6000 টাকা করে দেয়। এই টাকা অবশ্য একবারে দেওয়া হয় না, এটা তিনটি ধাপে অর্থাৎ 2000 টাকা করে দেওয়া হয় 3 মাস অন্তর অন্তর। পিএম কিষাণের পরবর্তী কিস্তি পেতে হলে ইকেওয়াইসি বাধ্যতামূলক। আপনি যদি পিএম কিষাণের পরবর্তী কিস্তি পেতে চান তাহলে আপনাকে ইকেওয়াইসি মাস্ট কমন করতেই হবে। মানে আপনি যদি পিএম কিষাণের যোজনার একজন সুবিধাভোগী হন বা পরবর্তী কিস্তি পেতে চান তাহলে আপনার জন্য ইকেওয়াইসি করা বাধ্যতামূলক। অতএব আপনি যদি এই গুরুত্বপূর্ণ কাজটি এখনও না করে থাকেন তবে দেরি না করে আজই এটি করে ফেলুন। আপনি যদি এটি না করেন তবে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির 17তম কিস্তি টাকা থেকে বঞ্চিত হতে পারেন। আচ্ছা, এটা ঠিক আছে, কিন্তু পিএম কিষাণের প্রকল্পের ইকেওয়াইসি কীভাবে করবেন? আমি বলছি যে পিএম কিষাণের ইকেওয়াইসি আপনাদের আধারে যদি মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকে আপনি নিজেই স্মার্টফোন থেকেই ইকেওয়াইসি করে নিতে পারবেন। প্রথমত পিএম কিষাণের ওয়েবসাইটে গিয়ে pmkisan লিখে সার্চ করবেন, তারপর সেই পোর্টালে ঢুকবেন। ঢোকার পর পোর্টালে ঢোকার পর তারপর ডান দিকে ফার্মার্স অপশানটি অর্থাৎ বেনিফিশিয়ারি তালিকায় ক্লিক করতে হবে। সেখানে যাবতীয় তথ্য আপনাকে প্রদান করতে হবে, কিন্তু কিছু নথি চাওয়া হবে, সেগুলি আপলোড করতে হবে। সবশেষে আধারের সঙ্গে লিঙ্ক করা মোবাইল নাম্বার ওটিপি আসবে, সেটি দেওয়ার পর সাবমিট বাটনে ক্লিক করতে হবে। এইভাবে আপনি আপনার পিএম কিষানের কেওয়াইসিটি করতে পারেন। এই কেওয়াইসিটি করলে আপনি পিএম কিষানের টাকা অবশ্যই পাবেন, কন্টিনিউ পেয়ে থাকবেন। অতএব আপনার পিএম কিষানের ইকেওয়াইসি করা বাধ্যতামূলক। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটির সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ।